আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় সংগঠন মানবতার সেবায় এগিয়ে যাওয়া চট্টগ্রাম মহানগরের আজকে 33তম ক্যাম্পিং এ উপস্থিত আছেন আমাদের অত্র সংগঠনের সিনিয়র অ্যাডমিন প্রিয় ছোট ভাই রাফি, অত্র সংগঠনের সিনিয়র সদস্য আরিফ এবং সদস্য প্রিয় সহযোদ্ধা আর ওই সোহাগী এবং প্রিয় সহযোদ্ধা রুবা এবং ক্যামেরাতে আছেন প্রিয় ছোট ভাই সুমন। আজকে আমাদের 33তম ব্লাড ক্যাম্পিংটি উপস্থিত হচ্ছে আপনার বাইজিদ বাবার মাজারের সামনে আমরা ক্যাম্পিংটি করছি। এই ক্যাম্পিং এ সহযোগিতা করেছেন আমাদের শহীদুল আলম মামুন মিনু ভাই, অত্র সংগঠনের সম্মানিত উপদেষ্টা, আরব আমিরাত প্রবাসী এবং মরহুম হাজী রাজা মিয়া কোম্পানি ফাউন্ডেশনের পক্ষ আয়োজনে আজকে আমরা প্রোগ্রাম করতেছি। এটা আমাদের 33 নম্বর ক্যাম্পিং। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা মানবিক কাজে সবসময় সবার অসহায় মানুষের পাশে ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো, এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমার বড় ভাই Tanjila Media চেয়ারম্যানের বড় ভাই উনি, বড় ভাই আছেন উনি Tanjila Media চেয়ারম্যানের। তো আমি বড় ভাইয়ের কাছে, বড় ভাইয়ের মাধ্যমে আমি একটা সবাইকে একটি বার্তা দিতে চাই যে মানবিক কাজে সবসময় আপনারা এগিয়ে আসবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমরা সঠিক মানুষটির কাছে আপনাদের এই উপহারটুকু আমরা পৌঁছে দিব। আমাদের ব্লাড ক্যাম্পিং চলমান আছে, আমাদের রোগীর কাজও চলমান আছে। সেই সাথে আমাদের সংগঠনের সদস্য যারা আছে, সংগঠনের সদস্যদের জন্য আমার দোয়া ভালোবাসা থাকবে। এই কাজের সাথে সবাই আজকে শুক্রবার বন্ধের দিন, সবাই ঘোরার কথা, তো ওদের ব্যক্তিগত সময়টুকু মানবিক কাজে ব্যয় করতেছে, এটাই আমি শুকরিয়া
আচ্ছা, আপনার কাছে আমার কিছু প্রশ্ন।
জি অবশ্যই বলেন।
এই যে আজকে এখানে আপনারা যেটা করতেছেন আর কি, এটার কার্যক্রম সম্পর্কে কিছু বলেন।
জি, জি, জি। আমাদের মানবিক কাজ কার্যক্রম সম্পর্কে আমাদের সংগঠন, আমরা সংগঠন চলাকালীন আমরা 2021 আমাদের সংগঠন, আমরা 21 থেকে কাজ করছি।
সবাইকে ঘুরে দেখেন ব্যানার।
আলহামদুলিল্লাহ, আমি আগেও কাজ করেছি, আমি ব্যানার ছাড়া কাজ করেছি। আমরা তো একটা, আমরা ফ্রেন্ড সার্কেল আর ছোট ভাইরা মিলে আমরা একটা ব্যানারের আওতায় আমরা কাজ করছি। আমাদের এটা রাজনৈতিক সংগঠন নয়, আমাদের এটা সম্পূর্ণ মানবিক সংগঠন। আমাদের এখানে সবকিছু উন্মুক্ত আছে। আমরা সবসময় চাই, আমরা সামাজিক মানুষ, আমরা চাই সবসময় মানুষের পাশে থাকতে। আমি 18তম রক্তদাতা, বি পজিটিভ। আমি 18তম রক্তদান সম্পন্ন করেছি আপনাদের দোয়া ভালোবাসায়। ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকি আমাদের মানবিক কাজ চলমান থাকবে। বাঁচলে আলহামদুলিল্লাহ, মরে গেলে ইন্না লিল্লাহ। যতদিন পর্যন্ত বেঁচে থাকবে আলহামদুলিল্লাহ আমাদের মানবিক কাজ চলমান থাকবে। আপনাদের সাপোর্টটা আমাদের প্রয়োজন।
আচ্ছা, আমি বলি, এখানে অনেক জায়গা থেকে আমরা দেখি অনেক টাইমে আপনার রক্ত নেওয়ার জন্য অনুরোধ করে যে আমার কাছে এই পজিটিভ রক্ত লাগবে, আমার কাছে ওই পজিটিভ রক্ত লাগবে, এভাবে স্ট্যাটাস দেয় অনেকে।
হ্যাঁ, আসলে আমি একটা কথা বলবো যে এই বার্তাটি আমি সবার কাছে একটা মেসেজ দিব যে আপনারা ডেলিভারি রোগীর ক্ষেত্রে আপনারা অন্ততপক্ষে সিজার রুমে বসে আমাদের কল দিবেন না।
অনেকে রক্ত পায় না।
সিজার রুমে বসে আমাদের কল না দিয়ে আপনারা আমাদেরকে অন্ততপক্ষে 2 মাস আগে আপনারা ডোনার প্রয়োজন রেডি রাখুন। অন্ততপক্ষে স্বেচ্ছাসেবীদের আপনারা এক সপ্তাহ আগে থেকে স্বেচ্ছাসেবীদের আপনারা প্রস্তুত বলে রাখবেন ও পজিটিভ।
মনে করেন সর্বপ্রথম আমি বলে রাখলাম আপনাকে।
হ্যাঁ, আপনি বলে রাখছেন আপনার এ পজিটিভ ব্লাড লাগবে।
না, না, ও পজিটিভ।
ও পজিটিভ।
সিজার রোগীর জন্য।
সিজার রোগী, আপনার সিজার রোগী যদি হিমোগ্লোবিন যদি ভালো থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে ব্লাডের প্রয়োজন হবে না।
হবে না।
ঠিক আছে, আপনার রোগীর হিমোগ্লোবিন কত আছে?
এটা জেনে আবার
ঠিক আছে, অবশ্যই রোগীর হিমোগ্লোবিনটা জেনে আমাদেরকে জানাবেন, কারণ কেননা চট্টগ্রাম মেডিকেলের মধ্যে আপনার আমাদের অনেক সোহাগী, আমাদের চট্টগ্রাম মেডিকেলে এবং বিভিন্ন হসপিটালে রোগী, সিজার রোগী নিয়ে আমাদের নিয়ত অনেক ব্লাডে নষ্ট হচ্ছে। এটা নিয়ে আমরা কিন্তু অনেক পোস্ট করতেছি, কিন্তু আমাদের স্বেচ্ছাসেবীদের একটাই অনুরোধ যে আপনারা ব্লাডটা দয়া করে নষ্ট করবেন না। আমি সবার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করবো এটাই যে আপনাদের প্রয়োজন হলে আমরা ম্যানেজ করে দিব। আমরা স্বেচ্ছাসেবীরা সবসময় চাই যে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, আমরা সেবা দেওয়ার জন্য বসেছি। প্রত্যেকটা স্বেচ্ছাসেবী চাই যে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, কিন্তু আপনারা মন খারাপ করবেন না। কিন্তু আমরা ব্লাড তৈরি করি না, আমরা ব্লাডটা ম্যানেজ করতে হয় আমাদের থেকে, ম্যানেজ করার টাইমটুকু আমাদেরকে দিবেন। ধন্যবাদ।
অবশ্যই। আর প্রিয় দর্শক, আমি বলবো তাদের এই মানবিক কাজ দেখে আমার কাছে ভালো লেগেছে, যার কারণে আমি আমাদের Tanjila Media প্রচার করতেছি। আমরাও চাই তাদের মতন এইভাবে মানবিক কাজ যেন আমরা সবাই করি, একজন আরেকজনের প্রতি এগিয়ে আসি। আশা করি এই ভিডিওটা যত বেশি পারেন শেয়ার করবেন, পাশে থাকবেন।
আমাদের তাদের শহীদুল আলম মিনু ভাই আরব আমিরাত প্রবাসী, উনি অবশ্যই অনেক মানবিক কাজ, অনেক স্পন্সর করে আমাদের, আচ্ছা। সবুজ ভাই, আমাদের ফারহানা বিনতে রশিদ ম্যাম আমাদেরকে মানবিক কাজে অনেক স্পন্সর করে। কাজ যতটুকু সম্ভব হয় আমাদের রিলেটিভই সবকিছু আমাদেরকে মানে মানবিক কাজের মধ্যে সবসময় ওনাদের সহযোগিতা থাকবে।
অবশ্যই ওনাকে আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
হাজী মরহুম রাজা মিয়া কোম্পানি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আয়োজন।
ব্যানারটা একটু দেখান।
হাজী মরহুম রাজা মিয়া কোম্পানি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই আয়োজন।
যাই হোক, আমি সবাইকে বলবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন মানবিক কাজের জন্য, মানবিক কাজের জন্য, আমার জন্য না, সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং মানবিক কাজের পাশে থাকবেন।
এবং আর যদি কোথাও যদি কোনো ক্যাম্পিং এর প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি স্ক্রিনে তাদের নাম্বারটা দিয়ে দিব, ওই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ব্লাডের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, যদিও ক্যাম্পিং এর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সর্বদা মানবিক কাজের পাশে থাকবো, এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।